রাজ্যে পর্যটনের নতুন মাইলস্টোন যোগ হওয়ার সম্ভাবনা। রাজ্যের পর্যটন শিল্পকে আকর্ষণীয় করে তুলতে সামুদ্রিক বিমান পরিষেবা চালুর প্রাথমিক উদ্যোগ গৃহীত। তা চালু হওয়ার ব্যাপারে আশা ব্যক্ত করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বর্তমান রাজ্য সরকার রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে আকর্ষণীয় করে তোলার ক্ষেত্রে ইতিমধ্যে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে। তাতে ইতিমধ্যে দেশ এবং বিদেশি পর্যটকদের tripura র প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ পর্যটন কেন্দ্রগুলি উপভোগের ক্ষেত্রে আকর্ষণ যে বাড়ছে তা কিন্তু অনস্বীকার্য। সমীক্ষায় দেখা গেছে, রাজ্যে দেশ বিদেশের পর্যটকদের আগমনের সংখ্যা আগের তুলনায় বর্তমানে অনেক বেড়েছে। এই অবস্থায় রাজ্যের পর্যটন শিল্পকে আরও আকর্ষণীয় করে তোলার ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করেছে রাজ্যের পর্যটন দপ্তর। এক্ষেত্রে অত্যাধুনিক সামুদ্রিক বিমান ব্যবহার করে পর্যটকদের মনোরঞ্জনের ব্যাপারে এবার উদ্যোগী রাজ্যের পর্যটন দপ্তর। এমনকি এ ব্যাপারে সংশ্লিষ্ট বিমান কোম্পানির কর্তাদের সাথে পর্যটন মন্ত্রী সহ পর্যটন এবং পরিবহন দপ্তর কর্তৃপক্ষ এবং অন্যান্য প্রশাসনিক কর্তাদের সাথে সংশ্লিষ্ট বিমান সংস্থার কর্তাদের শনিবার ভার্চুয়ালি মিটিং হয়। বৈঠকের পর এই সামুদ্রিক বিমানের বৈশিষ্ট্য সাংবাদিকদের সামনে তুলে ধরলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
একটা গুরুত্বপূর্ণ ভার্চুয়াল মিটিং ছিল। রাজ্যের পর্যটনকে আরও আকৃষ্ট করার জন্যে কেন্দ্রীয় সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক এর সহায়তায় সি প্লেন কনসেপ্ট, অর্থাৎ আমরা এতদিন জানতাম যে প্লেন আকাশে উড়ে এয়ারপোর্ট থেকে টেক অফ করবে, আবার এয়ারপোর্টেই ল্যান্ডিং করবে। এখন একটা কনসেপ্ট এসছে যে সি প্লেন জল থেকেও টেক অফ করতে পারে, এয়ারপোর্টে নামতে পারে, এয়ারপোর্ট থেকে টেক অফ করতে পারে, জলে গিয়ে নামতে পারে, আবার জল থেকে টেক অফ করতে পারে, আবার জলে গিয়ে ল্যান্ডিং করবে বা নামবে। তো এই কনসেপ্ট নিয়ে এটা বড় প্লেন হবে না, ছোট প্লেন, এটিআর বা তার থেকে ছোট চার্টার টাইপের, এই একটা কনসেপ্ট শুরু হতে চলেছে।
এ ব্যাপারে যে টেন্ডার আহ্বান করা হয়েছে, এক্ষেত্রে রাজ্যের পর্যটন দপ্তর অংশগ্রহণ করেছে। ডুম্বুর লেকের নারিকেলকুঞ্জ এবং রুদ্রসাগরের এই সামুদ্রিক বিমান পরিষেবা চালু করার বিষয়ে সম্ভাবনার কথা জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং প্রাথমিকভাবে আমাদের প্রস্তাব গেছে tripura থেকে নারকেল কুঞ্জে যে আমাদের ডুম্বুর লেক, যেটা one of the biggest lakes in the country, ওই ডুম্বুর লেককে এবং নীরমহল যে আমাদের রয়েছে রুদ্রসাগর, সেখানে আমরা প্রস্তাব করেছি। তো স্যাটেলাইটের মাধ্যমে তারা যেটা দেখতে পেয়েছে যে tripura রাজ্যে যদি সি প্লেন কনসেপ্ট চালু করা যায় তবে সেটা ডুম্বুর লেকেই সম্ভব হতে পারে, কারণ সেখানে ওয়াটার লেভেল শীত, গ্রীষ্ম, বর্ষা প্রতিটা সিজনে বেশি থাকে এবং তার আয়তনটাও বেশি, আকারটাও বেশি এবং মিনিমাম 1 কিলোমিটার রানওয়ে থাকতে হবে ওই সি প্লেনের টেক অফ বা ল্যান্ডিং করার জন্য। আর তার বাইরেও কিছু স্পেসিফিকেশন রয়েছে টেকনিক্যালি, তো যেটা অন্যান্য জলাশয়গুলোতে বা ওয়াটার বডিগুলোতে কম রয়েছে। তো এই সি প্লেন কনসেপ্ট আমাদের নতুন, আমাদের প্রত্যেকের কাছেই নতুন। আমরা আমন্ত্রণ জানিয়েছি ওদেরকে আগামী মাসখানেকের মধ্যে tripura তে ভিজিট করার জন্য। ওনারা আসবেন টেকনিক্যাল।
যদিও রাজ্যের পর্যটনের ক্ষেত্রে এই সামুদ্রিক বিমান পরিষেবার বিষয়টি বর্তমানে সম্ভাবনার গণ্ডির মধ্যেই রয়েছে বলে পর্যটন মন্ত্রী সাংবাদিকদের জানান। তবে বিষয়টি ব্যয়সাকুল্য হলেও যদি রাজ্যের পর্যটন ক্ষেত্রে এই সামুদ্রিক বিমান পরিষেবা চালু হয়, তবে এতে পর্যটন প্রিয় দেশ এবং বিদেশের পর্যটকদের পাশাপাশি রাজ্যবাসীরও উৎসাহ বাড়বে বলে মনে করা হচ্ছে। Bureau report, News Vanguard.